খোসাসহ কলা ভাজি একটু অন্যরকম স্বাদ, কার না ভালো লাগে বলুন? দেখতে হলে চোখ রাখুন আমার পেজে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি প্রথমে কলাগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। আমি ধুয়ে তারপর পরিষ্কার করে তারপর এতে কুটে নিচ্ছিলাম। দেখুন আমি যেভাবে কুটে নিচ্ছি ঠিক সেভাবে কুটে নিতে হবে। আমি কিন্তু কলাগুলোকে একদমই ভাপিয়ে নেব না। আমি কিন্তু আগে ভাপিয়ে নিতাম, কিন্তু এখন কেন জানি আমার মনে হলো ভাপিয়ে না নিয়ে রান্নাটি করে দেখি। ভাপিয়ে না নিয়ে রান্না করে দেখলাম কোনো কষও লাগে না, কিচ্ছু না, বরঞ্চ ভাপিয়ে নিলে আয়রনগুলো সব বের হয়ে যায়। তাই আপনারা কখনোই কলাকে ভাপিয়ে আর রান্না করবেন না। এখন থেকে ভাপিয়ে না ভাপিয়ে নিয়ে রান্না করবেন, খেতে কিন্তু একদমই কষ লাগে না। তারপরে তবে হলুদ আর লবণ দিয়ে মানে ভিজিয়ে রাখলাম কলাগুলিকে, ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15 মিনিট মতো। তারপরে তো কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, তারপর দিয়ে দিয়েছি শুকনা মরিচ, তারপর দিয়ে দিয়েছি গোটা জিরা, তারপর দিয়ে দিয়েছি গোটা ধনিয়া দিয়ে এবার আমি গুঁড়ো করে মশলাটি তৈরি করে নেব। এই মশলাটি আমি কিন্তু অনেক বেশি পরিমাণ তৈরি করে রাখলাম, কারণ আমি বেশ কিছু রান্নার রেসিপিতে আমি এই মশলাটি ব্যবহার করে থাকি। এই মশলাটি মানে অনেক মানে সুস্বাদু, এটা আমি আম মাখিয়েও খেতে পারি, তারপর ম্যাগি নুডলসেও দিতে পারি, তারপর বিভিন্ন রকম রান্নার রেসিপিতেও আমি এটা ব্যবহার করে থাকি। তাই আমি একটু বেশি করে তৈরি করে রাখলাম, যখন যতটুকু প্রয়োজন আমি দিয়ে দিই। তারপরে তো প্যানে চলে আসলাম, এসে আমি তেলের উপর দিয়ে দিলাম কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে তারপর এ তো ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া কলাগুলিকে দেখতেই পারছেন আমি খোসাসহ রান্না করছি। একদমই আপনি খাওয়ার সময় বুঝতে পারবেন না যে এটা খোসাসহ রান্না করা হয়েছে, কিন্তু খেতে খুবই অসাধারণ আর পুষ্টিও বটে। আয়রনগুলো কখনোই বের হয় নাই, পুরো আয়রনই আছে। আপনারা হয়তো জানেন যে কলার খোসা মানে যে কোনো সবজির খোসাতেই বেশি ভিটামিন থাকে। এভাবে কলা রান্না করলে মানে ভাজি করে খেলে আর কোনোদিনও আপনি কলার খোসা ফেলতে চাইবেন না আশা করছি। এভাবে খোসা সহ কলা ভাজি করে খেয়ে দেখবেন, খেতে খুব অসাধারণ লাগে, অনেক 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 মজা লাগে খেতে আর কি। যাই রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এরপরে যে দেখতে পাচ্ছেন এক পর্যায়ে যখন আমার কলাগুলো হয়ে এসছে, একদমই হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে আমি নামাবো, তখন এই মশলাগুলো তৈরি করা রাখা মশলাগুলো আমি দিয়ে দিব। যেহেতু এগুলো মানে একদম রেডি মশলা হয়ে এসছে তাই আমি শেষে দিব। আপনারা এটা স্বাদ মতো দিয়ে দিবেন, আপনার তরকারির স্বাদ মতো দিবেন, কতটুকু দিলে আপনার ভালো লাগছে সেই অনুপাতে দিবেন। আমি দিয়ে দিলাম আমার স্বাদ মতো, দিয়ে আমি নেড়ে চেড়ে রান্নাটি করে নেব। মানে বিশ্বাস করেন গাইস, খেতে এতটা মজা ছিল, এতটা সুস্বাদু ছিল যেটা বলার বাইরে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন এবং খেয়ে দেখবেন, আমি তাহলে নিজেকে সার্থক মনে করব। অনেক অনেক মজা হয় খোসা সহ এই কলা ভাজি, একটুও কষ লাগে না। আর অবশ্যই কলাকে ভাপিয়ে নেবেন না, ভাপালে সব আয়রনগুলো বের হয়ে যায়, পুষ্টিগুলো বের হয়ে যায়, যে আয়রনগুলো আমাদের দেহতে খুবই প্রয়োজন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।